নমস্কার বন্ধুরা, Sudipta recipe তোমাদের সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি আরেকটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব তাই। আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যেও। তাহলে চলো দেখাই আজকে আমি কি রান্না করব। তার আগে জিজ্ঞেস করছি সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, গরমটাও একটু কমেছে। আর অতি অবশ্যই বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাও, পাশে থেকো আর ভিডিওটা সম্পূর্ণ দেখো। তাহলে চলো আজকে কি রান্না করি তোমাদের দেখাই। এখানে কয় পিস কাতলা মাছ আছে। তো যখন কাতলা মাছটা বাড়িতে আছেই, তাহলে ভাবলাম দই কাতলাই করে ফেলি, আর সেই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করি। কাতলা মাছটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, অল্প হলুদ দিয়ে, কারণ এই রান্নাটায় হলুদ লাগে না। আর এখানে কি কি নিয়েছি দেখো, টক দই, এখানে আমি 150 গ্রাম মতো টক দই নিয়েছি। এখানে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা বেটে দেবো আর কয়েকটা চিড়ে রেখেছি, চিড়ে দেবো। এখানে আছে আদা রসুন পেঁয়াজ, এগুলো পেঁয়াজটাকে বাটবো, এগুলো সব বেটে নেবো একসাথে। আর এখানে নিয়েছি গোটা গরম মশলা ফোড়নের জন্য কাজু, এখানে অল্প একটু মগজদানা আছে, এখানে আছে সামান্য একটুখানি মৌরি আর পোস্ত। কালারের জন্য নিয়েছি একটুখানি লঙ্কার গুঁড়ো, সামান্য একটুখানি চিনি আর নুন, আর রান্নার জন্য সর্ষের তেল। তাহলে দেখতে থাকো আমি ঘরে কীভাবে দই কাতলা তৈরি করি। রেসিপিটা সম্পূর্ণ দেখো, আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। এখনও যারা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাও, যাতে পরিবারটা আরেকটু বড় হয়। তাহলে চলো রান্নাটা শুরু করি। তার আগে আমি এই মশলাগুলো সব বেটে নেবো, আর এই সব মশলাই কিন্তু আমি শিলনোড়ায় বাটবো। এইগুলো সব বাটবো, তার সাথে এই আদা রসুন আর পেঁয়াজটাও বেটে নেবো। তাহলে আগে এই মশলাগুলো সব বেটে নিই, আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো না টেনে। দেখো মশলাগুলো সব বেটে নিয়েছি। পেঁয়াজ বাটা এটা, ওখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা, এখানে পোস্ত, কাজু বাদাম, মগজদানা আর মৌরি বেটে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, মাছটাকে ভেজে নেবো। মাছটা হালকা করেই ভাজবো, বেশি কড়া ভাজবো না। তেলটা একটু ভালো করে গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নেবো। মাছটাকে একদম হালকা করে ভাজতে হবে, বেশি এরকমভাবে ভাজবো। বাদ বাকি মাছগুলো আমি ভেজে নিয়ে আসি, ভেজে নিই। মাছগুলো সব দেখো আমি ভেজে নিয়েছি, বেশি কড়কড় করে ভাজিনি, হালকা ভেজেছি। আর এই তেলের মধ্যে সামান্য আরেকটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো এবার গোটা গরম মশলা, একটু দারচিনি, লবঙ্গ আর এলাচ। গ্যাসটা কমানোই থাক। দিয়ে দেবো কয়েক দানা চিনি একটু কালারের জন্য। দিয়ে দেবো পেঁয়াজ বাটা। দিয়ে দেবো সামান্য একটুখানি নুন। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো যাতে পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো দিয়ে দেবো বেটে রাখা, এর মধ্যে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এবার কালারের জন্য একটু শুকনো লঙ্কা দেবো, যাতে একটু কালারটা সুন্দর হয়। দিয়ে দেবো সামান্য একটুখানি জল, জলে মশলাটাকে ভালো করে কষাবো। ততক্ষণ কষাবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় আর মশলা থেকে তেল যতক্ষণ না ছাড়ে। গ্যাসটা কমানোই থাকবে।
মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, গ্যাসটাকে এবার একটু বাড়িয়ে দেবো। দেখো মশলা থেকে তেল ছাড়ছে। এবার আমি দিয়ে দেবো এই যে এখানে যে বেটে রেখেছিলাম কাজু পোস্ত সব একসাথে, সেটা দিয়ে দেবো। আর যে প্লেট ধুয়ে একটু জল দিয়ে দেবো, এটার মধ্যে মশলাটা রেখেছিলাম। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে রাখবো গ্যাসটা কমিয়ে, তো মশলাটা ভালো করে কষানো হয়। মশলাটা বেশ ভালো কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো টক দই। এই টক দইটাকে আমি আগেই ফেটিয়ে রেখেছিলাম। গ্যাসটাকে একদম কমিয়ে টক দইটা দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু একদম কমানো। আর এখন আমি দিয়ে দেবো একটুখানি গরম মশলা, সামান্য একটুখানি, দিয়ে এটাকে ভালো করে কষাবো। দই দিয়ে বেশিক্ষণ কষানো লাগবে না, কারণ আগের মশলাগুলো তো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তো ঢাকা দিয়ে রাখবো। দেখো তেল ছেড়েছে, দেখছো? মশলাটাও কষানো হয়ে গেছে দইটা দেওয়াতে। এবার গ্যাসটাকে বাড়িয়ে জল দেবো। এটা গরম জল।
ঢাকা দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আবারও ঢেকে রাখবো কিছুক্ষণ। দেখো বন্ধুরা, দই কাতলা করছি, ভিডিওটা না দেখে যেও না। আর সম্পূর্ণ রেসিপিটা পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, করে ভিডিওটা দেখে নিও। দেখো আমার দই কাতলাটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমার দই কাতলা। দেখো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। কালারটা দেখো কি সুন্দর হয়েছে। এটার মধ্যে তাহলে দেখলে তো ঘরে বসেই অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলা তৈরি হয়ে যায়। আর অনুষ্ঠান বাড়ি অপেক্ষা না করে বাড়িতে বসে এরকমভাবে বানিয়ে নিও। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাও। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো, যাতে পরিবারটাকে আরেকটু বড় করতে পারি। সবাই সুস্থ থেকো, ভালো থাকো। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। এসছি বন্ধুরা, দুপুরে কি রান্না করেছি, আর ভিডিওটা টেনো না, দেখো কি কি রান্না করেছি। সবাই সবাইকে সাপোর্ট করে তবেই তো এগোবো ফেসবুকে। দেখো কি কি রান্না করেছি।